আমি আসলে এখানে আসার পিছনে কারণটা হচ্ছে যে ছাত্র জনতা যেটা করতেছে ডেফিনেটলি এটা শেখ হাসিনার কৃতকর্মের কারণে এটা হচ্ছে। But thing is that Sheikh Hasina যদি এখনো ক্ষমতার লোভ না থাকতো তাহলে সে এতগুলো মানুষকে খুন করার পরে আসলে আবার গতকালকে রাতে ছাত্র সমাজের উদ্দেশ্যে যে ভাষণ দিতে চেয়েছিল, এটা তার বুঝতে হবে যে তার ক্ষমতা এখনো অনেক ক্ষমতার লোভ তার রয়ে গেছে। তাহলে আমি জাস্ট আমার কাছে মনে হইলো যে এর পরবর্তী যে স্টেপটা, এই এই ভবনটা ভাঙার পরে শেখ হাসিনা বা আওয়ামী লীগের যে মানুষগুলো আছে তারা আরো বেশি হিংস্র হবে ইন ফিউচারে, হয়তো বা কিছু সময় পরে এরা বাংলাদেশে একটা বড় ধরনের আক্রমণাত্মক কোনো ঘটনা ঘটাতে পারে। এই জন্য আমি বলবো সাধারণ মানুষকে সচেতন থাকতে, ইভেন সরকারকেও সজাগ থাকতে হবে যেন পরবর্তীতে কোনো আমাদের কোনো সাধারণ ভাই বোন, কোনো ছেলে, কারণ আওয়ামী লীগ এমন একটা হিংস্র দল যে তারা কোনো শিশু বা বৃদ্ধ এদের মানে মানুষের জীবনের কোনো ভ্যালু তাদের কাছে নাই। সো সামনে ঈদ আছে, রমজান আছে, একটা বড় ধরনের অকারেন্স ঘটার খুবই বড় বড় চান্স আছে, যেহেতু এই একটা ইস্যু ধরে কিন্তু তারা করতেই পারে। এই জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে সরকারের পক্ষে যদি যতটুকু সম্ভব আমাদের সচেতন থাকতে হবে। Thank you.